ঐক্যবদ্ধ কায়দায় যারা দেখে নিজের সময় পার করে কাটায় দেয় দেখতে তারা ইনসান বটে আসলে তারা হাইওয়ানের চেতনিক হয়ে যায় দেখতে তো ইনসান আসলে কাল আনাম দেখতে মানুষ কিন্তু আসলে হাইওয়ান এই সকল প্রকৃতির মানুষেরা রবের কাছে উৎকৃষ্ট মানুষ না তবে আর প্রকৃতির মানুষ আছে যাদের ভেতরে না হাইওয়ানিয়ত আছে না শয়তানিয়ত আছে তাদের ভেতরে আবদিয়ত আছে ইনসানিয়ত আছে আল্লাহ আল্লাহর ভয় খাওফ ও আছে আল্লাহ তাআলা বলেন মানুষের ভেতরে যাদের ভেতরে তাকুয়াল্লাহ বিদ্যমান আছে মানুষের ভেতরে যে মানুষগুলার ভেতরে আল্লাহর ভয় বিদ্যমান আছে যাদের ভেতরে আবদিয়াতের রং আছে আল্লাহর পছন্দের রং যে মানুষগুলার ভেতরে আছে সে বহাতাল্লাহ আমান আহসান মিন আল্লাহ হিসে আল্লাহ পাকের পছন্দের কালার যে মানুষটার ভেতরে আছে এই মানুষটা শুধু দেখতে মানুষ না এই মানুষটা তার গুণের কারণে তার ইবাদত তার তাকুয়া তহার তার আমল আখলা এগুলোর কারণে তার মূল্য তো বেশি অত দূরে সে চলে যায় যত দূরে জিন ফিরিস্তাও যেতে পারে না সে তার আখলা কার ইবাদতের দ্বারায় যে জিব্রাইলের চাইতে বেশি পাওয়ারফুল হয়ে যায় যেই পাওয়ার আল্লাহ তালা মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি কে দান করেছিলেন ইন্নাকা লালা হলকিন আজিম নবী পাকের কামেল আকমাল একজন মানুষের সকল সিফত যার ভেতরে বিদ্যমান তিনি হলেন আমার নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আর আমার নবীর কামেল ও আকমাল সিফাত আউসাফের কারণে আমার নবীজি হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর আরো সে যাওয়ার উপযুক্ত এ কারণে শাহিব বুহারি শাহী হাদিস প্রমাণ করে যে আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লাম জুতা সহকারে আরো পর্যন্ত চলে গেছেন যে আর সে আল্লাহ তালা সমাসীমা এই যে মানুষের মাতাম এই মাকাম পর্যন্ত কোন মানুষ যাবে সে মানুষটা শুধু তার সুরতের সৌন্দর্য দিয়ে যাবে না সে তার আমল আখলা আদাব মনুষক্তির যে সকল আউসাফ আছে এই সবগুলোকে তার ভেতরে আউসাফে হামিদার সমাহার ঘটায় সে তার রবের মাহবুব হয়ে যাবে আল্লাহ তালা তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেবে এবং সে পাকের জান্নাতের ভেতরে তার অবস্থান হবে অনন্ত হবে জান্নাতে মেহমান আর আল্লাহ নিজে হবে তার জান্নাতের মেজবান এই মানুষটা হওয়ার যোগ্যতা তো এই মানুষটা হওয়ার যোগ্যতা তো সকলকেই আল্লাহ তালা দান করছেন যদি কেউ ইচ্ছা করে শিক্ষিত অশিক্ষিত সকলেই মুত্তাকেই হতে পারে মুত্তাকি না হয়ে তো কবরে যাইতেই মানা মুত্তাকি হওয়া ছাড়া ছাড়া কেউ আল্লাহর ওয়ালি হইতে পারবে না আল্লাহর বন্ধু হইতে পারবে না এ কারণে প্রত্যেককেই তো আল্লাহ তালা মুত্তাকি হইতে বলেছে জনসাধারণ যুবক বুড়া অথবা বৃদ্ধ বৃদ্ধা কিশোর কিশোরী যাই আছে সকলের ভেতরে তাকুয়া আনা তাকুয়া মোত্তাকেই হওয়া তাকুয়ার গুণে গুণান্বিত হওয়া সকলের উপরে সবাই মোত্তাকেই হয়ে যাবে যদি এলিম শিখতে নাও পারে তাও মোত্তাকেই হবে যদি মুফা সেরে কোরআন হতে পারে মোত্তাকেই হবে যদি পীরে কামেল ইমাকাম পর্যন্ত সে নাও যেতে পারে রাস্তার রাখাল কিন্তু মুত্তাকি হবে রাখাল হয়েও যদি বান্দা হয়েও যদি সে মুত্তাকি হয় ওয়ালা আব্দুম মুমিনুন খায়রুম মিন মুশরিক শান শৌকতে সুসজ্জিত কাফের মুশরিকের মসনদের চেয়ে একজন কালো আব্দ গুলাম মুত্তাকি বান্দার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি সে মুতাকি হবে যারা মুত্তাকি হবে তারা আল্লাহর কাছে দামি হয়ে যাবে মুতাকিরা তো দামি কিন্তু মুফিদুল ইসলাম রহমতুল্লাহ আলাইকার মতো যারা ফকাহাত হাত হাসিলকারী আলিমদিন হয়ে যাবে শেখুল হাদিস ছিলেন শান্তা দান করেছেন মানুষ সবই দামি কিন্তু যাদের ভেতরে ঠাকাহাট আছে তারা আলাদা দাম যাদের এই মহামল আছে তারা আলাদা দাম মানুষ বলতেই কাম আদি নির্দাহবি অল্প স্বর্ণরৌপ্য যেমন দামি মানুষেরকম দামি খনিজ সম্পদের সাথে তুলনা কিন্তু এই মানুষের এই খনিজ দামি খনিজের ভেতরে কিছু মানুষ আছে আর হালতে জাহরিয়াতি ও দামি ইসলামের দামি সে মানুষগুলা হলো যাদের কাল্লাহ তাআলা ফকাহাত দান করেছেন ইলম দান করেছেন ইলমের গভীরতা দান করেছেন ফিয়ার উল ধিল জাহিরিয়তি ফেয়ারুল ফিল ইসলামী ইজা ফকিব এ কারণেই আলেম যেহেতু তার ফকাহাতের কারণে দামি সে মরে গেলে তার আলোচনাও হয় তার স্মরণ হয় সে মরে যায় কিন্তু তার ইলমের কারণে তার আমলের কারণে সমাজে মানুষের জবানে সর্বত্র আল্লাহ তালা তাকে জীবিত রেখে দেয় মহাতারা মহাজিরি সুতরাং আমাদেরকে সুরত ইনসান না সিরতি ইনসান নামের মানুষ না কামের মানুষ দামের মানুষ হওয়ার জন্য যে মুজাহাদার মেহনতগুলো একজন ইনসান হিসেবে আমাদের জন্য করা কর্তব্য সেইগুলোর দিকে মানুষ হিসেবে মনোবেশ দেওয়ার জন্য অনুরোধ ওই দিকে মন না দিই যেই দিকে মন দিলে হতে হয় ওই দিকে মন না দিই যেই দিকে মন দিলে পরে শয়তান হয়ে যেতে হয় ইনসান হই আল্লাহ আমাদের সবাইকে ইনসানিয়তের গুণে গুণী হওয়ার তৌহিক দান করেন আহলাক আমাদেরকে দান করেন আখলাকে হামিদা আমাদেরকে আল্লাহ তালা নসিব করেন বহু বুজুর্গ হাজরাত বোন এসেছেন বিশেষভাবে আমার মুরব্বী শ্রদ্ধভাজন বড় ভাই হজরতুল আল্লাম শেখ কামেল শহীদুল্লাহ উজানুহিদ আমার কাত আলিয়া ইশ্বে তস্বি ভেনেছেন আরও হজরতরা আসতেছেন একের পর এক সকলে কথা বলবেন আমি আমার এই ছোট্ট একটি শবক যেটা তাকরার করলাম এর থেকে কিছু বুঝ আল্লাহ তালা বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে দান করে মুফতি মফিজুর ইসলাম আলাইকে আল্লাহ তালা দ্বারা জাত বুলন্দ করে এ কামনা করে আর হুজাইফিকে আল্লাহ তালা শানওয়ালা মকাম দান করে মোকার দায়ী হিসেবে আল্লাহ তালা তাকে কবল মঞ্জুর করে এ দোয়া করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানতেছি

এরা শয়তানের সাথেই দুজকেও থাকে আবার কিছু মানুষ আছে এরা দেখতে মানুষ সুরতে মানুষ কিন্তু তারা আচরণে কাজে কর্মে হাইওয়ান এদের ভেতরে হাইওয়ান ইয় গালে এদের কারোর ভেতরে সাপের খাসলাত আছে এরা সাপের মতন এদের কারোর কাছে কুকুরের স্বভাব আছে এরা কুকুরের মতন এদের কারোর কাছে হিংস্র বাঘ সিংহের খাসলাত আছে এরা তাদের মতন এদের কারোর কাছে ইঁদুরের স্বভাব আছে ওরা ইঁদুরের মতন যতস্পদ জন্তুর ভেতরে যে সকল স্বভাব আছে সে মানুষ তার ভেতরে ওই হাইওয়ানিয়াত আছে ইনসানিয়াত নাই তো আল্লাহ পাকের কাছে ওরা দেখতে সুরতে মানুষ হইল ওরাও পশুর মতন কোরআনে কারিমে ওদেরকে বলা হয়েছে কাল আন আম পশুর মতন আর যেগুলো সায়তা হয়ে গেছে বালহুম আবাল পশুর চাইতে বেশি খারাপ দেখতে তো মানুষ কিন্তু স্বভাব চরিত্রে যখন হাইওয়ান জানোয়ারের খাসলা দেশে যায় তখন সে হাইওয়ান জানোয়ার হিসেবেই আসমানে গণ্য হয় মানুষেরও গণনা এমনই দেখতে তো পশু কিন্তু পশুর ভেতরেও যদি মানুষের কোনো স্বভাব পাওয়া যায় তখন সে মানুষের দলে থাকার উপযুক্ত হয়ে যায় মানুষের সাথে বসবাসের উপযুক্ত হয়ে যায় এর ভেতরে কিছু পশু তো জান্নাতে থাকার উপযুক্ত আছে এদের সিরাত এত উন্নত যে এরাও জান্নাতে জায়গা পাওয়া যাবে আর পশু কিছু আছে এদের সভা ফাঁসলাত মানুষের সাথে মিলার কারণে এরা মানুষের ঘরে জায়গা পায় কমাস কম জান্নাতে জায়গা না পাইলেও ঘরে জায়গা পায় গেছে যেমন বিড়ালের ভেতরে যদি মানুষের আউসাফ গুণাবলি যদি কিছু আইসা যায় ভালো গুণ যদি তার ভেতরে আইসা যায় দুই চারটা তো বিড়ালটা চৌপায়া হাইওয়ান হওয়ার পরেও চার পায়া হাইওয়ান হওয়ার পরেও এটা মানুষের ঘরে জায়গা পায় যে কুকুরের ভেতরে মানুষের সিফাত এসে যায় তখন মানুষ যেমন র্যাঙ্কিং পায় কুকুরও র্যাঙ্ক পায় কিছু কিছু কুকুর আছে কর্ণের কুকুর ওরা সরকারি র্যাঙ্কিংয়ে থাকে মানুষের যেমন পুলিশ গোয়েন্দা হিসেবে র্যাঙ্কিং আছে বল্টো আছে কিছু কুত্তারও বল্টো আছে যেটা খুব বেশি পারদর্শী ওটা ডবল বল্ট এমনি তো কুকুর কিন্তু পুলিশি বাহিনীর সদস্য হিসেবে সে আগে আগে যায় পুলিশেরও আগে যায় দেখবেন জটিল মিশনে পুলিশের আগে কুকুর হেঁটে যায় ওর যে অবস্থানটা পয়দা হয়েছে এই অবস্থানটা ওর কিছু সিফতের কারণে কিছু গুণের কারণে অর্জিত হয়েছে আমি একজনের বাসায় গেছি যে দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে তার ভেতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে আমি বললাম এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হয়ে যায় দেখি খাওয়ার কোনো কিছু না কোনো কিছু দেখতে তো খুব সুন্দর দেখা যায় সুন্দর জায়গায় রাখছেন তো বাসার মালিক বলে হুজুর এটা বিড়ালের টয়লেট এটা বিড়ালের টয়লেট সুন্দর একটা ট্রে তার ভেতরে গুড়ি গুড়ি গুড়িগুড়ি কালারিং বিভিন্ন কিছু আছে এটা টয়লেট দেখলে তো মনে হইতেছে কোনো ভালো জিনিস হাত হাত দিব হ্যাঁ দেখতে খুব সুন্দর কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে এটা দেখা যায় না দেখা যায় আমি কেন এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে যে নিজের বাথরুমও কাউরে দেখতে দেয় সে এইখানে তার পেশাবা পায়খানা সেরে নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায় মানুষের নজরে যেন এটা কুচ্ছি দেখা না যায় বিড়ালটার ভেতরে একটা সিফাত আসছে পরিচ্ছন্নতার সিফাত এ কারণে সে ঘরে থাকার উপযুক্ত আজাদ থাকার উপযুক্ত লালন পালনের উপযুক্ত ঘরের বাচ্চাকে যেমন ঘরের বাইরে যেতে দেয় না এই বিড়ালটাকেও ঘরের বাইরে যেতে দেয় শুধু তাই না এই বিড়ালের শুয়ার খাটও আছে জায়গা মতো খাটে যায় বালিশাও আছে আরাম করে ঘুমায় খুব সুন্দর ঘুম দেয় দাম হাজার হাজার টাকা এর মূল্য লক্ষ টাকা দাম পঞ্চাশ হাজার দাম সত্তর হাজার টাকা এমন বিড়ালের দাম ট্রেন করা প্রশিক্ষণ দেওয়া বিড়াল তার ভেতরে কিছু সিফাত আছে কিছু গুণ আছে আমি বললাম এটা খাবার দাবার নষ্ট করে না ডাইনিং টেবিলের ওপরে অনেক কিছু খাবার থাকলেও সে কখনো ওই জায়গায় যে নাক লাগাবে না তার নির্ধারিত খাবারের জায়গা যেটা আছে তার নির্ধারিত একটা খাদ্য আছে ওইটাই সে খাবে বিড়াল নির্ধারিত খাদ্য চয়ন করে খায় অন্যের খাবার খায় না কিন্তু ইনসানের ভেতরে কিছু ইনসান আছে ওরা ওদের খাবার খায় না নাপাক খেয়ে ওরা জীবিত থাকতে চায় ওই মানুষটা হাইওয়ানের তিনি কৃষ্ট হয়ে যায় আর পক্ষান্তরে বিড়ালটা ও নির্ধারিত নির্বাচিত মনিবের নির্ধারিত খানা খাওয়ার কারণে মনিবের বিছানায় জায়গা ও শুধু ওখানে থাকে না ও আমাদের বিছানায়ও থাকে আমাদের গাড়িতেও থাকে মাসে খরচ কিরকম হয় মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা মাসে ওর পিছনে খরচ হয় হায় রে মানুষ সন্তান পালতেও পাঁচ ছয় হাজার কারণ খরচ হয় না মাসে আর বিড়ালের পিছনে খরচ করেন খরচ করবো না হুজুর ওর যে কিছু গুণ আছে আমি বললাম ওর কি গুণ আছে আপনার মন যদি খারাপ থাকে ও আপনার হাসায় ভালাইব আপনি মন খারাপ করে বসে রয়েছেন তো ও আইসা আপনার পায়ের কাছে বসবি লেজ দিয়ে আপনার শ্বশুরি দিবি ওর দিকে আপনাকে মনোনিবেশ করবে এই যে বল খেলার বিভিন্ন কিছু আছে আপনি পেরেশান আপনার মন খারাপ কিন্তু এমন একটা কাণ্ড ও ঘটাবে যে আপনি মুহূর্তের ভিতরে হাইসা দিয়ে ওরে কোলে নিতে বাধ্য হয়ে যাবে ওর সিফতের কারণে ওর দাম যত্র তত্র ও পেশাব পায়খানা করে না যা তা ও খায় না ওর ভেতরে আদব আছে আদাব আদব আছে ওর ভেতরে ওর আখলাক সুন্দর আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম উম্মদকে আদব শিখাইছেন হাদিসের কিতাবে আদবের উপরে আলাদা বাব অধ্যায় আছে নবীন বর্ণিত হাদিসের এ কারণেই হাদিসের ওই কিতাব যে কিতাবগুলোর ভেতরে হয় বলে এই আট গুরুত্বপূর্ণ কিতাবের আলোচিত মজমুনের একটি মজমুন হলো আদবের মজমুন আদবের আলোচনা মানুষের কিছু আদাব আছে এগুলো মানুষের থাকতে হয় যেই আদাবগুলোর কারণে মানুষ মানুষ হবে যদি এই আদবগুলো মানুষের না থাকে তো মানুষ চেয়ে খারাপ হবে অবশ্য আদাব যদি পশুর ভেতরে এসে যায় পশু মূল্যবান হয়ে যায় দামি হয়ে যায় পশুটাও যেখানে সেখানে পেশাব করে না কিন্তু শিক্ষিত যুবক যেখানে সেখানে চ্যান খুলে দাঁড়িয়ে পেশাব করে এটা মানুষ নয় এটা হাইওয়ানের চেয়ে খারাপ পশুটা যেখানে সেখানে যা তা খায় না যেখানে সেখানে টয়লেট করে না পশুটা ভদ্র পশুতে রূপান্তরিত হয়েছে যেখানে সেখানে যেন তেন কর্মকাণ্ড সে করে না কিন্তু মানুষ সুরতের হওয়ার পরেও এমন কর্মকাণ্ড করে যে তারা যখন মোটরসাইকেলে চড়ে যায় তখন লোকেরা এটা বলে না যে দুজন মানুষ যায় লোকেরা হাসে আর বলে দুইটা কুত্তা কুত্তি যায় এটাও বইলে কেন বইলে ফেলে তার স্বভাবগত অধপতনের কারণে সে মানুষ হিসেবে হুন্ডায় চড়ে যায় কিন্তু লোকেরা তাকে কুকুরের সাথে উপমা দিয়ে তাকে গালি দিয়ে বেড়ায় গাছতলা নদীর ঘাট খালের পার বাগান আর পার্কের নিরিবিলি জায়গাগুলোকে প্রকাশ দিবালকের জেরা ব্যবচারের জায়গায় যারা রূপান্তরিত করে ওরা ভালো পোশাকে সুসজ্জিত মানুষ হলেও আসমানে মানুষ হিসাবে না কুকুরের দিন হিসেবে গণ্য হয় দেখতে কিন্তু তাদের মানুষের মতোই দেখা যায় কুকুরের যেমন কোন হিসাব নিকাশ নেই কিছু কিছু মানুষের লাশ সরম হারায় যায় একই ঘরে বসে টেলিভিশন দেখতেছে বাপ মা ভাই বোন নাতি নাতনি ছেলের বউ নাতির সব মিলা বৈশাখ একসাথে আর হাসতে মানুষ হিসাবে জন্ম হওয়ার পরেও নিজের সন্তানের সামনে কোন কাজ করা যায় নিজের ছোটদের সামনে কোন কাজ করা যায় কোন কাজ করা যায় না আদব তার নাই নিজের সিনেমা হল বানায়ার জন্য সুরশুর গান আর নাচ ডান্স ঐক্যবদ্ধ কায়দায় যারা দেখে নিজের সময় পার করে কাটা দেয় দেখতে তারা ইনসান বটে আসলে তারা হাইওয়ানের চেতনিকৃষ্ট হয়ে যায়